الصلاة خير من النوم.
সকাল হয়ে গেছে, কাজ শুরু করে দিই। এ জমি আল্লাহর দান, সকালবেলা কাজ করলে অবশ্য বরকত হবে।
এই যে কামাল, তুমি এখন আসছো? সকাল বাজে আটটা, এখন কি আসার সময়?
আরে ভাই, ঘুমের জন্য চোখ মেলতে পারি না, আর রোদের মধ্যে তো কাজ করতে পারি না। সকালবেলায় কাজ করতে ইচ্ছে করে।
কামাল, ইসলাম বলে যে নিজে খেটে খায় আল্লাহর কাছে তার সম্মান অনেক অনেক বেশি। ফাঁকি দিলে রিজিক থেকে বরকত একবার উঠে যায়। কামাল, তুমি বিশ্রাম থাকো আর গাছের তলায় বসে বসে মোবাইল টিপো, সব কাজ আমি করে নিব।
ভাই, রোদে দাঁড়ানো যায় না, গরমে শরীর কাহিল হয়ে আসে।
কামাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এমন লোককে ভালোবাসেন যে নিষ্ঠার সঙ্গে কাজ করেন। কাজ ফাঁকি দেওয়া মানে হারাম পথে যাওয়া শুরু। কামাল, আজ থেকে তুমি খেতে সার বহন করবে এবং খেতে সেচ দিবে।
ভাই, এত কষ্টের কাজ আমি কিভাবে করবো ভাই? এই হাল টানা যে কত কঠিন, আগে যদি বুঝতাম।
এরপর কামাল কাজ করতে শুরু করলো। জামা কাপড় কাদা হয়ে গেছে, কামাল হাঁপাচ্ছে, ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে কামালের। কামাল বুঝলো কাজেই আসল শক্তি, নিষ্ঠার সঙ্গে কাজ করলে সফলতা অবশ্যই আসবে।
তুমি এখন শিখতেছো কামাল, পরিশ্রমে আছে ইমানের ছাপ, যেটার মধ্যে রয়েছে হাজার হাজার বরকত এবং রহমত।
আসলে ভাই, আপনি আমার <coughs> চোখ খুলে দিয়েছেন, এখন বুঝি আসলে কাজ মানে ইবাদত।
আলহামদুলিল্লাহ কামাল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি দেখতেছি এখন আমার থেকে বেশি কাজ করতেছো, যেটা অনেক অনেক খুশির এবং আনন্দের। আমার তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল।
কৃষকের ঘামে ফসল ফলে, আর ইমানদারের শ্রমে বরকত আসে। ফাঁকি দিয়ে নয়, পরিশ্রম, সততা আর দায়িত্ব দিয়ে গড়া হোক আমাদের জীবন। আল্লাহর কাছে আমানাতদার হই, এটাই হোক আমাদের অঙ্গীকার।